আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে চিকেন ফ্রাই নিয়ে এসেছি, খুব সহজভাবে তৈরি করে। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি বাটিতে আমি 4 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি পরিষ্কার করে নিয়েছি এবং চিকেনগুলো আমি এভাবে কেচে নিয়েছি। এখন আমি এর ভিতরে মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিলাম আধা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচের মতো, 1 চামচের মতো লেবুর রস দিয়েছি, 1 চামচের মতো সয়া সস দিয়েছি, 1 চামচের মতো ভিনেগার দিয়েছি। এখানে আমি 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব হাত দিয়ে। চিকেন আমরা যেভাবেই তৈরি করি না কেন আসলে সবটাই ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে। এখানে ম্যারিনেট করা হয়েছে। এখন আমি এখানে একটি ডিম ভেঙে দেব। এখানে আমি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডিমটা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে এভাবে চটকিয়ে দিচ্ছি। আমি এই চিকেনটা রেস্টে রেখে দেব না, আপনার ইচ্ছে করলে 5 মিনিট 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমি এখানে সরাসরি ভেজে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ভাজতে যাব। ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাই খুব মজার একটি খাবার। সন্ধ্যাবেলা তো বাচ্চারা খুবই খেতে পছন্দ করে, বাহিরে দৌড়ায় খাবারের জন্য। তো বাসায় এভাবে তৈরি করে নিলে আর বাহিরে খেতে যাবে না। এভাবে আমার চিকেনটা হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। দেখুন খুব সহজভাবে তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার একটি খাবার। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।